বিভিন্ন মুফাসসিরিন কোরআন, ওলামা মাশায়েখ, পীর মাশায়েখ অংশগ্রহণ করতেন, বিশেষ করে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে।
প্রায় দেড় যুগেরও বেশি সময় পর চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে তাফসিরুল কুরআন মাহফিল। আগামী সাতাশে জানুয়ারি সোমবার থেকে শুরু হয়ে এ মাহফিল চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত।
আমরা মনে করি ওনারা ওনারা আগ্রহ নিয়ে, আন্তরিকতা নিয়ে আমাদের মাহফিলে আসবেন।
আঠারো বছরের পর অনুষ্ঠিত হতে যাওয়া এবারের মাহফিলকে ঘিরে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে আয়োজক কমিটি। শনিবার এ সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে তুলে ধরা হয় বিস্তারিত। জানানো হয়, এবারের মাহফিলে বিখ্যাত সব ইসলামী ব্যক্তিত্বের মধ্যে উপস্থিত থাকবেন মাওলানা মিজানুর রহমান আজহারি।
আয়াতের আশীর্বাদের কারণে সারা দুনিয়া, সারা দুনিয়ার মুসলমানরা এই মাহফিল থেকে উপকৃত হবে। কারণ বিভিন্নভাবে লক্ষ লক্ষ মানুষের কাছে সারা দুনিয়া, আমাদের কাছে কয়টা লোক উপস্থিত হবে প্যান্ডেলের আশেপাশে, এটা আমাদের কাছে মুখ্য বিষয় না। সারা দুনিয়ার লক্ষ লক্ষ মুসলমান দেখবে। আমরা ইতিমধ্যে যত আমরা ফেসবুকে যত আমরা ইয়ে করেছি, মেসেজ দিয়েছি, এগুলো দেখা গেছে লক্ষ লক্ষ মুসলমান পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এগুলো দেখেছে, লাইক দিয়েছে। এ থেকে আমরা বুঝতে পারছি যে সারা দুনিয়া এটা চলে যাচ্ছে।
নগরবাসীর মধ্যে মাহফিল নিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে উল্লেখ করে আয়োজক কমিটির নেতৃবৃন্দরা জানান, মাহফিল সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে পুরুষ মহিলা আলাদা প্যান্ডেল, এলইডি স্ক্রিনে মাহফিল সম্প্রচার, পার্শ্ববর্তী এলাকায় পর্যাপ্ত সাউন্ড সিস্টেমের ব্যবস্থা সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
এই চট্টগ্রাম শহরের হাজার হাজার ফ্যামিলি আমাদের বেনিফিশিয়ারি, ফলে আমরা আমাদের এই পুরো জনশক্তিকে আমরা মোবিলাইজ করছি। তারা বিভিন্ন জায়গায় তারা স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ তাআলা। কোনো স্বেচ্ছাসেবক সমস্যা বা এটা নিয়ম শৃঙ্খলা সংরক্ষণ করার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে বলে আমরা মনে করি না ইনশাআল্লাহ তাআলা।
সংবাদ সম্মেলনে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ তাহের সহ উপস্থিত ছিলেন পরিষদের সহসভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ আনোয়ার হোসেন এবং প্রচার বিভাগের দায়িত্বশীল মোহাম্মদ উল্লাহ।
এই মাহফিল আমাদের একটা আয়োজন, এখানে সাইদি সাহেব।
Desk report, Chattogram news.